তো গাইস, আমরা ট্রেনে করে চলে এসেছি এখন দমদম স্টেশন। এই যে দমদম স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে চলে গেল। তো এখন আমরা কোথায় যাচ্ছি চলো, আমরা চলে এসেছি সঙ্গীত মেলার এখানে। বাবা, এসে দেখি এত ভিড় মানুষের, আর এসেই দেখি মানুষ গেটের সামনে দাঁড় করিয়ে রেখেছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো আমরাও তো এসে দাঁড়িয়ে গেলাম। আরেকটা গেট ছেড়ে যাচ্ছি আরেকটা গেটে, তো ওখানে দৌড়ে দৌড়ে যাচ্ছি, দেখি ওখানে গেলে ভেতরে ঢুকতে পারি কিনা। তো এখানে এসে দেখি এখানেও সেই একই পরিস্থিতি, এখানেও মানুষের ভিড় জমে রয়েছে, মানুষকে ভেতরে ঢুকতে না দিয়ে বাইরে দাঁড় করিয়ে দিচ্ছে। শুধুমাত্র আমরা যে দাঁড়িয়ে আছি সেটা না, আমাদের জন্য আমরা তো ভিড়ে দাঁড়িয়েই আছি, তার মধ্যে পেছনে সাইড দিয়ে যে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে তাদেরও খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ প্রচুর জ্যাম হয়ে রয়েছে। আর এই মেলাটা কিন্তু একদম দমদম স্টেশন থেকে নেমে এসেই সেন্ট মেরি স্কুল মাঠে হচ্ছে দমদম সঙ্গীত মেলা 2024। তো আমরা ভেবেছি এসে ফাঁকায় ফাঁকায় দেখতে পারবো, কিন্তু এসে দেখি দেখো এখানে পুলিশের লাঠিচার্জও শুরু হয়ে যাচ্ছে। মানে মেলা দেখতে এসে পুলিশের মার খেতে হচ্ছে, একই পরিস্থিতি। মানুষ কি আর কি আসবে এরকম মেলা দেখতে? মেলাতে এসে যদি পুলিশের লাঠিচার্জ খেতে হয় তাহলে মানুষ মেলাতে কি করে আসবে? তো আমরা তো প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আর দেখতে দেখতে দেখো পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। আর এই রাস্তাটা কিন্তু পুরো মেন রোড, এখানে দেখতে পাচ্ছ চারি সাইডে গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া তো নড়তেই পারছে না মানুষের ভিড়ের জন্য, কি করে নড়বে? মানুষকে তো ভেতরে ঢুকতে দেওয়া উচিত না, এইভাবে দাঁড় করিয়ে রাখা কি উচিত? আর মেলা যখন করেছে তাহলে সিস্টেমে সেরকমই করা উচিত যাতে মানুষ ভেতরে ঢুকতে পারে। আর এত ভিড়, এত ভিড়, এখন প্রায় সবে 8টা বাজে, এখনই এত ভিড়, আর তো রয়েছেই সময় পড়ে যে তারপর কত ভিড় হবে। আর কার জন্য এত ভিড় তোমাদেরকে সেটা পরে বলছি, আগে দেখি আমরা ভেতরে ঢুকতে পারি কিনা। এইখানে দেখো মানুষের হুড়োহুড়ি লেগে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি, এই না মানুষের মধ্যে ঝামেলা বেঁধে গেল। সত্যি কথা বলতে ভিড়ের মধ্যে মানুষ মেলা দেখতে এসে, আর তার মধ্যে দেখছি একটা গাড়ি ঢুকছে, আর মানুষকে এপাশ থেকে ওপাশ সাইডে সরাচ্ছে, মানুষ নড়ার জায়গা নেই, গাড়িটাকে ঢোকাতেই হবে, কিছু করার নেই, ওদের গাড়ি আগে তারপরে মানুষ জনতা, তাই তো। তো আমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছি গাড়িটাকে ঢোকানোর জন্য, আমরা হলো চাপ সৃষ্টিতে মানে মনে হচ্ছে এখনই মানুষ দম আটকে যাবে এমন পরিস্থিতি। এখানে দেখো গেট ভেঙে মানুষ পারলে ঢুকে যায়।
গেট যেই একটু খুলেছে, দেখো কিভাবে মানুষ হুড়োহুড়ি করে মেলার মাঠে ঢুকছে। কি করবে মানুষ, কিছু করার নেই। এই ভিড়ের মধ্যে কত মানুষ নিচে পড়েও গেছে। এরকম পরিস্থিতিতে মানুষ মেলায় আসবে কি করে? এসে তো মানুষ ভয়ে মেলাতে ঢুকবে না। কিন্তু আমরা যেহেতু ঢুকে পড়েছি, কিছু করার নেই, এখন বেরোতেও পারবো না। আর এই যে কার জন্য এত ভিড়, কে আসছে এমন একজন বিশেষ অনুষ্ঠানে, এই বিশেষ একজন আসছে, তার জন্য এত ভিড়। শুধুমাত্র তো কাছের লোক না, অনেক দূর দূর থেকে মানুষ এখানে মেলা ওনার অনুষ্ঠান দেখতে এসেছে। আদৌ কি মানুষ এখানে অনুষ্ঠান তার দেখতে পারবে? এই ভিড়ের মধ্যে সে কি অনুষ্ঠান করতে পারবে? মানুষের ধাক্কা খেয়ে বহু কষ্টে আমরা তো ভেতরে ঢুকে গেছি। আর ঢুকেই দেখো এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর মানুষের। সত্যি কথা বলতে এত ভিড়ে মেলা, এই যে লেখাও রয়েছে এখানে দমদম সঙ্গীত মেলা, এটা 2024। তো এই মানুষের ভিড়ের মধ্যে মানুষ অনুষ্ঠান দেখবে কি করে? চলো দেখি আমরাও মাঠের ভেতরে প্রবেশ করি, যেখানে অনুষ্ঠানটা মেন হবে সেখানেই আমরা এখন প্রবেশ করছি। আর প্রবেশ করতেই প্রচুর মানুষ। আমরা এখন চলে এসেছি অনেকটাই কাছে। তো কাছে এসে দেখলাম আমরা কত দূরে আর স্টেজ কত দূরে। তো আমরা পারফরমেন্স তো দেখতে পারবোই না মনে হচ্ছে। আর আমরা তো ভেতরে ঢুকতে পেরেছি, বাইরে তো এখনও কত মানুষ রয়েছে যারা অপেক্ষা করছে যে ভেতরে ঢুকে ওরা অনুষ্ঠান দেখবে। আর যার অনুষ্ঠান সে হলো বাংলার রক, তো তাকে দেখার জন্য এত ভিড় তো হবেই, তাই না? আর সে হলো ফসিল, বুঝতেই পারছো। তাকে দেখতে আমরাও এসেছি অনেক দূর থেকে। আমাদের কিন্তু দমদমেই বাড়ি না, আমাদেরও কিন্তু অনেকটাই দূরে বাড়ি। আর আমরা তো একটু কাছে আছি, আরও দূর দূর থেকে কত লোক এসেছে। কিন্তু যার মেন অনুষ্ঠান সে কিন্তু এখনও এসে পৌঁছাতে পারেনি। তার অনুষ্ঠান কখন শুরু হবে, কখন তাকে দেখব, আর কত মানুষ অপেক্ষা করে রয়েছে তাকে দেখার জন্য। দেখো পুরো মাঠ জুড়ে মানুষ আর মানুষ, তারাও অপেক্ষা করছে যে তার অনুষ্ঠান দেখবে, তার গান শুনবে। কিন্তু সে অনুষ্ঠান কি আদৌ এই ভিড়ের মধ্যে করতে পারবে সেটা বোঝা মুশকিল, সত্যি কথা। তো আমরা অপেক্ষা করছি, দেখা যাক কখন অনুষ্ঠান শুরু হয়।
Sangeet Mela, Dum Dum Sangeet Mela. এই যে দেখো দেখো, দেখতে পেয়েছো তো?
তোমরা দেখো এদিকটা কিন্তু মাঠটা প্রায় অনেকটাই ফাঁকা রয়েছে, এখানে কিন্তু অনেক মানুষ এসে দাঁড়াতে পারে, কিন্তু কি ঢুকতে দেবে না, ওই যে বাইরে দাঁড় করিয়ে মানুষের জ্যাম ভিড় বাড়াবে আর রাস্তার জ্যাম সৃষ্টি হবে। তো সৃষ্টি তো হচ্ছে, তোমরা তো সেটা দেখতেই পারলে, অনেক মানুষ কিন্তু এখন এই মাঠে ঢুকে যেতে পারে। তো তারপর আমরা কিন্তু অনেক আশা নিয়ে এসেছিলাম যে ফসিলের প্রোগ্রামটা দেখব, কিন্তু আমরা দেখতে পারলাম না। তার জন্য আমরা এখন বাইরে বেরোনোর জন্য এদিকে এসেই দেখি বাইরে বেরোনোর জন্য লাইন পড়েছে। তো এখন কি করব, লাইন দিয়েও যেহেতু বাইরে বেরোতে হচ্ছে এর জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর অনেক মানুষ রয়েছে দাঁড়িয়ে, তারা অনুষ্ঠান দেখবে, কিন্তু আমাদের ভাগ্য নেই, কপালে লেখা নেই যে আমরা তার অনুষ্ঠান দেখতে পারবো না। এত ভিড়ের মধ্যে কষ্ট করে ঢুকলাম কিন্তু তাকে দেখতে পারলাম না। যাই হোক, এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক লাইন টপকে কখন আমরা বাইরে বেরোই। আমরা তো ভেতর থেকে বেরিয়ে এসে দেখি বাইরে সেই ভিড়, আমরা যতটা ভিড়ে ছিলাম তার থেকে দ্বিগুণ ভিড়ে মানুষের ভিড় জমেছে এখানে। আর এখানে গাড়ি ঘোড়া পুরো আটকে রয়েছে জ্যামে, কোনো গাড়ি ঘোড়া এখান থেকে নড়তে পারছে না। মানুষের কত, সাধারণ মানুষের কত সমস্যা হচ্ছে। আর এরকম মেলা হয়েছে তো সিস্টেমটাও তো সেরকমভাবে রাখা উচিত না। এই সিস্টেমে মানুষের কত সমস্যা হচ্ছে, ভিড়ের মধ্যে মানুষকে পড়তে হচ্ছে, আর মানুষ অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে কখন তার প্রোগ্রাম দেখবে যিনি এসেছেন। তার প্রোগ্রাম তো এখনও শুরু হয়নি, কিন্তু মানুষ অপেক্ষা করে দাঁড়িয়ে আছে কখন দেখবে। তো আমরা এখান থেকে স্টেশন যেতে 2 মিনিট লাগে, আমরা বেরিয়ে এখান থেকে স্টেশনে পৌঁছেছি প্রায় আধা ঘন্টা। তাহলে তোমরা সবাই বুঝতেই পারছো কিরকম ভিড় হয়েছে মানুষের। এখান থেকে মানুষই নড়তে পারছে না, তো গাড়ি ঘোড়াগুলো কিভাবে নড়বে দেখো। গাড়ি ঘোড়া তো জায়গাতে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আর মানুষও মানুষের জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। মানুষ চারিদিকে ঘেরাও করে দাঁড়িয়ে রয়েছে কখন তারা ভেতরে ঢুকবে, ঢুকে ফাংশন দেখবে, কিন্তু ঢুকতেই পারছে না। তাহলে এরকম মেলা করার কি দরকার যে মেলাতে এসে মানুষ ভেতরে না ঢুকে বাইরে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে। আর মানুষের সাথে সাথে অনেক সাধারণ মানুষ যারা আছেন, যারা বাড়ি ফিরতে চাইছেন, তাদের অনেক সমস্যায় পড়তে হচ্ছে, গাড়িতে আটকে পড়ছেন, জ্যামে আটকে পড়ছেন। তারা এখন প্রায় রাত্রি 9টা বাজে, 9টার সময় এরকম ভিড়, তাহলে যত রাত বাড়বে, যত সময় বাড়বে, তত আরও ভিড় হবে। যেহেতু যার অনুষ্ঠান সে কিন্তু এখনও স্টেজে ওঠেনি, তাহলে তার অপেক্ষায় মানুষ দাঁড়িয়ে রয়েছে। তাহলে এরকম মেলা করছে কেন, আর এখানে এরকম আর্টিস্ট আনছে কেন? যাকে এখানে অনুষ্ঠান করার জন্য আনা হচ্ছে সে আসছে তো শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই। সাধারণ মানুষই যদি তার অনুষ্ঠান দেখতে না পারে তাহলে এরকম অনুষ্ঠানের কি দরকার, তাই তো?
তো এই ভিড়ের মধ্যে তোমাদের জন্য শুধুমাত্র ভিডিওটা করা, তো তোমরা সবাই দেখো ভিডিওটা, আর দেখে যত পারবে তত বেশি শেয়ার করবে, তাহলে মানুষ জানতে পারবে যে সঙ্গীত মেলায় এসে মানুষের কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে প্রত্যেকটা মানুষকে। তাই এরকম মেলা আসার থেকে না আসাই ভালো সত্যি, যেখানে মানুষের সমস্যা সম্মুখীন হতে হয় মানুষকে অনেক সমস্যা হয়। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।